নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। কাজ করি সুর দিয়ে, নয় আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি। সঠিক উত্তর ঢেঁকি। কালো মুখোপুত যার বুকে আঘাত করে, কিন্তু তার অভিশাপে জ্বলে পুড়ে মরে। সঠিক উত্তর দেশলাই। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অর্ধচন্দ্র সমাকার দেহের গঠন, গাছপালা কাটে সে সদা সর্বক্ষণ, বলতো কে সে? সঠিক উত্তর কাস্তে। অনেক সাগর দেখলে ভাই, জলের নানা রং, কোন সাগরে আছে বলো শুধু লাল রং? সঠিক উত্তর লোহিত সাগর। অর্ধেক শরীর সোনার হলো, কে সেই লোক ভেবে বলো। সঠিক উত্তর আনারস। আম নয় জাম নয় গাছে নাহি ধরে, সব লোকে ফল বলে জানে শুধু তারে। সঠিক উত্তর পরীক্ষার ফল। কোন পাখির ডিম নেই বলো তো?
সঠিক উত্তর বাদুড়। আগাপিছু নাতি নিয়ে থাকে অবিরাম, মানুষ সে নয় ভাই, সুস্বাদু একটি ফল। সঠিক উত্তর নাশপাতি। কোন বিদেশি ভাষা নাম চার অক্ষরের, দ্বিতীয় কেটে দিলে জলের বাস করে? সঠিক উত্তর ইংলিশ। আমি যারে আনতে গেলাম তাকে দেখি ফিরে এলাম, সে যখন চলে গেল তখন তারে নিয়ে এলাম। কি আনতে গিয়ে কি দেখলো? সঠিক উত্তর বৃষ্টি ও পানি। চিত করে ফেললাম, উপুড় করে করলাম, আপন কাজ করে তারপর ছাড়লাম। কি জিনিস গেস করে বলো তো? সঠিক উত্তর শিলে মশলা বাটা।